আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, অনেকদিন পরে ডেস্কটপের রিভিউ নিয়ে হাজির হয়েছি। আসলে আমাদের শোরুমে বেশিরভাগ ল্যাপটপের রিভিউ দেওয়া হয়, ডেস্কটপ খুব কম আসে এবং ভিডিও দেওয়ার পরপরই ডেস্কটপগুলো সেল হয়ে যায়। তো আজকে মূলত দুইটা ডেস্কটপ নিয়ে আপনাদের সামনে কথা বলবো। আমি মোহাম্মদ দুলাল হোসেন, আপনারা দেখছেন সরকার কম্পিউটার শপের ভিডিও। গাইস, আমাদের শোরুমের ঠিকানা ভাঙ্গুড়া বাজার, পাবনা। আপনারা চাইলে আমাদের শোরুমে সরাসরি এসে বিস্তারিত দেখে জেনে শুনে নিতে পারবেন, অথবা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু সরাসরি হোম ডেলিভারি নিতে পারবেন। সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ভিডিও কল দিয়ে বিস্তারিত দেখে জেনে অর্ডার করতে পারবেন। কুরিয়ার সার্ভিসে নিতে হলে অবশ্যই পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে, বাকিটা কন্ডিশনের মাধ্যমে যখন আপনি আপনার প্রোডাক্ট হাতে পাবেন তখন প্রোডাক্টটি খুলে রানিং করে দেখে বাদ বাকি টাকা রাইডারের কাছে দিয়ে দিবেন। তো গাইস, আজকে মূলত দুইটা পিসি আপনাদের সামনে কথা বলবো। তো প্রথমে যে পিসিটি দেখাবো এটা হচ্ছে আপনার হাই পাওয়ারের একটি সুন্দর কেসিং দেওয়া হয়েছে, যার সামনে দুইটা ইউএসবি পোর্ট আছে, সাউন্ড পোর্ট আছে এবং পাওয়ার অফ অনের বাটন আছে এবং রেজিস্টার বাটন আছে। এটাতে ডিভিডি রাইডারও আছে এবং এটার পিছনে আছে আপনার টোটাল ছয়টা U S B port, H D M I port, V G A port এবং ল্যান্ড পোর্ট, সাউন্ড পোর্ট। তো গাইস, এটাতে মাদারবোর্ড হিসেবে পেয়ে যাচ্ছেন এইচ এইটটি ওয়ানের মাদারবোর্ড, ইসনিকের এইচ এইটটি ওয়ানের মাদারবোর্ড। এটাতে প্রসেসর হিসেবে আছে কোর I three four জেনারেশনের প্রসেসর এবং আপনারা চাইলে আপডেট করতে পারবেন কোর I five অথবা core i seven four generation পর্যন্ত এটাতে ইউজ করা সম্ভব। তো গাইস, এটাতে আপনার D D R four D D R three eight G B RAM দেওয়া আছে এবং একশো আঠাশ জিবি এসএসডি দেওয়া আছে। আপনারা চাইলে র্যাম এবং এসএসডি অথবা হার্ড ডিস্ক কাস্টমাইজ করে কিন্তু আপডেট করতে পারবেন। তো গাইস, এটা দিয়ে আপনারা কি কি কাজ করতে পারবেন? এটা দিয়ে আপনারা ফ্রিল্যান্সিং, গ্রাফিক ডিজাইন, অফিসিয়াল সকল ধরনের কাজ করতে পারবেন, কারণ এটা হচ্ছে ফোর্থ জেনারেশনের পিসি। আর এই পিসি দিয়ে আপনারা কিন্তু টুকিটাকি ভিডিও এডিটিংও করতে পারবেন, ফ্রি ফায়ার, পাবজি গেমও খেলতে পারবেন। তো কম বাজেটের মধ্যে আসলে সেরা একটা কনফিগারেশনের পিসি, মাত্র ছয় হাজার পাঁচশো টাকায় আমাদের কাছ থেকে এই পিসিটি সংগ্রহ করতে পারবেন, মাত্র ছয় হাজার পাঁচশো টাকায়। তো গাইস, আমাদের এই পিসিটি কিন্তু দুই মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন এবং ছয় মাসের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। যারা যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ভিডিও কল দিয়ে বিস্তারিত দেখে কিন্তু অর্ডার করতে পারবেন। তো গাইস, এরপরে যে পিসিটি দেখাবো এটা হচ্ছে আপনার স্টার সনিকের কেসিং দেওয়া আছে এবং এটার সামনে দুইটা ইউএসবি পোর্ট আছে এবং আপনার অফ অনের বাটন আছে, রেজিস্টার্ড বাটন আছে, সাউন্ড পোর্ট আছে। আর এটার ইউএসবি পোর্ট পেছনে আছে চারটা এবং এটাতেও কিন্তু এইচডিএমআই পোর্ট আছে, ভিজিএ পোর্ট আছে। আর এটাতে মাদারবোর্ড হিসেবে পেয়েছেন পেয়ে যাচ্ছেন বায়োস্টারের এইচ সিক্সটি ওয়ান মাদারবোর্ড, যেটাতে প্রসেসর হিসেবে core i five second জেনারেশনের প্রসেসর দেওয়া আছে। আপনারা আপডেট করতে পারবেন কোর I five অথবা core i seven third generation পর্যন্ত এটাতে ইউজ করা যাবে। আপাতত এটাতে দেওয়া আছে কোর I five second জেনারেশনের প্রসেসর, ফোর জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি। আপনারা র্যাম এবং এসএসডি কিন্তু আপডেট করতে পারবেন। আর এটা দিয়ে অফিসিয়াল সকল ধরনের কাজ করতে পারবেন এবং গ্রাফিক ডিজাইন, ফ্রিল্যান্সিং এর কাজগুলোও কিন্তু করতে পারবেন, কারণ পিসির আপনার ধারণ ক্ষমতা সবসময় বেশি হয়ে থাকে, ল্যাপটপের চেয়ে পিসির ধারণ ক্ষমতা সবসময় বেশি হয়ে থাকে এবং পিসিতে অনেক ফাস্ট কাজ করা যায়। তো আসলে আজকে মূলত এই দুইটা পিসি নিয়েই আপনাদের সামনে কথা বললাম। যারা যারা আমাদের এই পিসি সেটআপ নিতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কল দিয়ে বিস্তারিত জেনে অর্ডার করতে পারবেন, অথবা চাইলে আমাদের শোরুমে এসে দেখে নিতে পারেন। তো গাইস, সবাই ভালো থাকবেন। ভালো লাগলে অবশ্যই অবশ্যই আমাদের ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমাদের সঙ্গেই থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।